নমস্কার, শুভ সন্ধ্যা। আমি প্রশান্ত ভট্টাচার্য, ব্যাঙ্গালোর থেকে বলছি। অনুভা ভট্টাচার্য পূততুণ্ড আমার মাসি। মাসির সাথে আমাদের খুব ছোটবেলা থেকেই একটা গভীর সম্পর্ক তৈরি হয়েছিল। ছোটবেলায় আমরা বেশ প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হয়েছিলাম। সেখানে এই ছোট মাসি এবং আমাদের বড় মামা শ্রী নির্মল ভট্টাচার্য আমাদের নানা রকম সাহায্য করেছেন, আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, মানসিক, সামাজিক, আর্থিক নানা রকম সাহায্য করেছেন, যার জন্য ভবিষ্যতে আমরা হয়তো নিজের পায়ে প্রতিষ্ঠিত হতে পেরেছি। এটা যে মাসি শুধু আমার জন্য করেছেন তা নয়, তার নিজের ডাইরেক্ট পরিবারের বাইরেও বৃহত্তর পরিবারের জন্য মাসি এরকম অনেককে সাহায্য করেছেন, সেটা আমি জানি। এটা তার একটা বেসিক নেচার ছিল। আমরা ভাবিনি যে এত তাড়াতাড়ি আমরা মাসিকে হারাবো। আমার মায়ের দিকের মামা এবং মাসিরা আর কেউ বেঁচে রইলেন না। আমাদের শেষ অভিভাবকটিও আমাদের মাথার উপর থেকে চলে গেল। এ ক্ষতি সত্যিই অপূরণীয়। কিন্তু মাসি বেঁচে থাকবেন। মাসি তার চোখ দুটি দান করেছেন। যে দুই ব্যক্তি সেই চোখ দুটি পাবেন তাদের মাধ্যমে, আমাদের মাধ্যমে যত সমস্ত লোককে মাসি তার জীবনে প্রভাবিত করেছেন, তার বিপুল সংখ্যক ছাত্রছাত্রী, তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার মধ্যেই বেঁচে থাকবেন। মাসি জীবনকে খুব ভালোবাসতেন, চাইতেন জীবনের সবটুকু রস নিংড়ে উপভোগ করে বাঁচতে, সবাইকে নিয়ে বাঁচতে। আমাদের পরিবারের একজন কেন্দ্রবিন্দু ছিলেন, সবাইকে একসাথে বেঁধে রেখেছিলেন, সবার সাথে সম্পর্ক রাখতেন, যোগাযোগ রাখতেন। মাসির মাধ্যমে আমরা অনেক ব্যক্তির সাথে পরিচিত হয়েছি। আমার জীবনে মাসির একটি বিশেষ ভূমিকা আছে এবং আমার মতো অনেকেই আছে যারা মাসিকে সেই চোখে দেখেন। মাসির একটি বিশেষ বিষয় ছিল যে যদি মনে করতেন যে এই জিনিসটা সঠিক, এটা করতে হবে, তাহলে সেটা করতেন। সেখানে কোনো রকম বাধা, বিপত্তি, সমালোচনা, সেটা উনি তার জন্য তো উনি পিছিয়ে যেতেন না। তার ব্যক্তিত্বের দৃঢ়তা আমাদের অনেককেই অনুপ্রাণিত করেছে। তার এই জীবনকে ভালোবাসা আমাদের অনেককেই প্রেরণা জুগিয়েছে। মাসি নিজে সংস্কৃতি জগতের সঙ্গে যুক্ত ছিলেন, ভালো কবিতা আবৃত্তি করতেন।
আমার মনে হয় এই পৃথিবীর প্রতি মাসির যে বেঁচে থাকার যে তীব্র অনুভূতি, সেটা আমরা কথায় প্রকাশ না করে যদি একটা রবীন্দ্রনাথের ছোট্ট কবিতার কিছু অংশ বলি, হয়তো ভালো হবে।
এ দুলোক মধুময়, মধুময় পৃথিবীর ধূলি অন্তরে নিয়েছি আমি তুলি। এই মহামন্ত্রখানি চরিতার্থ জীবনের বাণী। দিনে দিনে পেয়েছিনু সত্যের যা কিছু উপহার, মধুরসে ক্ষয় নাই তার। তাই এই মন্ত্রবাণী মৃত্যুর শেষের প্রান্তে বাজে, সব ক্ষতি মিথ্যা করি অনন্তের আনন্দ বিরাজে। শেষ স্পর্শ নিয়ে যাব যবে ধরণীর, বলে যাব তোমার ধূলির তিলক পড়েছি ভালে, দেখেছি নিত্যের জ্যোতি দুর্যোগের মায়ার আড়ালে। সত্যের আনন্দরূপ এ ধূলিতে নিয়েছি মূরতি, এই জেনে এ ধুলায় রাখিনু প্রণতি।